Hello friends, welcome back to my channel. তো সবাইকে নতুন আরও একটা ভিডিওতে সকলকে welcome করছি। আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা, এই জায়গাটা আমার বিয়ের জন্য নেওয়া হয়েছে। আর এই পোর্শনটা, নিচের পোর্শনটা, এখানে পুরোটাই খাওয়ানোর ব্যবস্থা করা হবে। আর আর ওপর তলায়, এটা দুতলা আছে, মোট তিনতলা আছে, সরি তিনতলা আছে। আর দোতলাতে আমার বিয়ের যাবতীয় কাজ সেখানে হবে। আর এখন এরা দেখতে পাচ্ছ এরা ডেকোরেট করছে, মানে বাইরে যে গেটটা হবে সেইটাই ডেকোরেট করছে। এখন ফুল লাগাচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর মালপত্র সব কিন্তু চলে এসেছে, আস্তে আস্তে কিন্তু রেডি হয়ে যাবে। আর আমার বিয়ের সমস্ত কিছু ওপর তলায় হবে, মানে দোতলায়। আর এই জায়গাটা সম্পূর্ণ খাবার ব্যবস্থা, পুরোটাই দেখালাম তোমাদের। বিয়ের সময় যদি সম্ভব হয় তাহলে তোমাদের আরও একবার দেখিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, আমার ইউটিউব ফুল ফ্যামিলিকে।
A few moments later.
এই যে শপিংগুলো দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বিয়ের জন্য কেনাকাটি, মানে যাদেরকে দেওয়া হবে, যারা যারা আসবে সবার জন্য এখানে কেনাকাটি হয়েছে।
Later.
এটা কি বলো তো, তোমরা দেখতে পাচ্ছ এটা কি? হ্যাঁ, আশা করছি তোমরা বুঝে গেছো এটা কি। এটা হচ্ছে একটা জামা কাপড় রাখার ব্যাগ, আর যেটা এখন আমি কিন্তু জামা কাপড় গোছাচ্ছি। দেখতেই পাচ্ছ ফুল লোড, ফুল লোড। এখানে আর মিনিমাম দুটো কি তিনটে ঢুকবে, তারপর ফুল লোড। এই যে দেখতে পাচ্ছ ব্যাগটা কত বড়। তো এই ব্যাগটাই আমি নিয়ে যাব শ্বশুর বাড়িতে। দেখতে দেখতে পাচ্ছ সব কিছু আমি এই যে হেয়ার ড্রায়ার থেকে শুরু করে হেয়ার স্ট্রেটনিং সব কিছু, সব কিছু আমার প্রয়োজনীয় জিনিসপত্র সব আমি এর মধ্যে রাখছি। আর এক হাতে চেনও টানা যাচ্ছে না, দেখো এক হাতে। তো দেখো এটা পুরো ফুল লোড। আর ব্যাগটা আমি কত বড় সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো ব্যাগটা যা ওয়েট। আজকে বরমশাইকে বলবো আসতে, আগে আগেই আসতে, তো এটা নিয়ে যাবে। বা আমাদের বাড়ির থেকেও যদি হয়, যদি সম্ভব হয় তাহলে কেউ দিয়ে আসবে। কিন্তু আমি এটা ওয়েট ইয়ে করে রাখলাম, গুছিয়ে রাখলাম ব্যাগটা। আর এখানে মোটামুটি আমার শাড়ি থেকে শুরু করে আমার যাবতীয় সব চুড়িদার থেকে সালোয়ার থেকে সব কিছু, ওড়না থেকে সব এ টু জেড আমি ব্যাগে ইয়ে করে নিয়েছি, ব্যাগে ঢুকিয়ে নিয়েছি। দেখো এখানে সব জামা কাপড়, মানে আমার পরার যে জামা কাপড় ছিল, বাইরের বাইরে ঘুরতে যাওয়ার যে জামা কাপড় ছিল সেইগুলোও ঢুকিয়ে নিয়েছি। আরও আছে। এই ব্যাগটা খালি করে, খালি হবে না, এই ব্যাগটা থাকবে। আরও একটা ব্যাগ আছে, সেটাও আসবে। এই বড় ব্যাগ দেখো, এই বড় ব্যাগ। তো আরও একটা ব্যাগ আসবে, সেখানেও ফুল আমার জামা কাপড় রাখা হবে, ফুল জামা কাপড় সেখানে ঢোকানো হবে। তো এই ব্যাগটা, তো চলো কোথায় আছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। আরও জামা কাপড় যেগুলো ঢুকবে, তো কোথায় আছে চলো তোমাদেরকে নিয়ে যাই। তো এই দেখো সেই জামা কাপড়, এখানে কিন্তু এখন আমি পুরো রিজার্ভ করে রেখেছি। এখানে আমি গুছিয়েছিলাম, তারপরেও আমি এতক্ষণ ঘেটে ঘুটে একাকার করে দিয়েছি। এগুলো জাস্ট তুলে তুলেও তোমাদেরকে দেখাতে পারবো না, এত এত জামা কাপড় ভরে গেছে, দেখতেই পাচ্ছ ফুল শোকেস আমার ভর্তি হয়ে গেছে। তো এইগুলোকে আমি টেনে টেনে নিয়ে এবার ব্যাগে ঢোকাবো, আর একটা ব্যাগের মধ্যে ঢোকাবো, দেন আমি শ্বশুরবাড়ি পাঠিয়ে দেবো। তো চলো ভালো করে গুছিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর দেখো ভীষণ কাজ করছে, কাজে ব্যস্ত আছে, আর এই সব কিছু আমাকে টেনে টেনে এখন যেতে হবে। এটা হচ্ছে, এটা একটা স্কার্ট যেটা উল্টানো আছে, এটা ভীষণই ভালো, তোমাদের সঙ্গে আমি কোনোদিনও শেয়ার করিনি, কোনোদিনও পরেছি কিন্তু সেভাবে তোমাদেরকে দেখাইনি। ভীষণই ভালো একটা স্কার্ট, অন্যদিন অন্য কোনো সময়ে যখন পরবো তখন তখন তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো কি সুন্দর লাগছে, এটা পেছন দিক, সামনের দিকে আছে। তো এরকমই অনেক অনেক জামা কাপড় আছে যেগুলো আমি একদম ওখানে মানে ব্যাগের মধ্যে ভরবো। দেখো অনেক অনেক, কতটা ভেতরে দেখাবো আমি দেখাতে পারছি না, আর ফোন আর হয়তো যাবে না। তো চলো এইগুলো আস্তে আস্তে গোছাচ্ছে। আজকে গোটানো গোছানোর পালা। ভাবলাম যে আজকে পুরো এই ব্যাগের যে জামা কাপড় আছে সেটাই আমি কাজ করব, এগুলো ঢোকাবো। তো চলো ঢোকাই আর এক এক করে গুছিয়ে নিই। আর আরেক ওই ওরকমই সেম ব্যাগে আমি আরেকটা ব্যাগ নেব, আরেকটা না আর দুটো ব্যাগ লাগবে, তারপরেই এই জিনিসপত্রগুলো আমি ঢোকাতে পারবো, নাহলে এত জামা কাপড় আমি রাখতে পারবো না। আমার প্রচুর জামা হয়ে গেছে, প্রচুর। জানি না কবে কিভাবে পরবো, এরপর তো শাড়ি শুরু হয়ে যাবে। তো চলো এক এক করে গোছাতে শুরু করে দিই, নাহলে দেরি হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে পরে কথা বলবো। আজকে ভিডিওটা আমি এই অবধি রাখলাম, ছোট্ট একটা ভিডিও ছিল, তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। আশা করছি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে অবশ্যই। আর হ্যাঁ, তো চলো আস্তে আস্তে অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে চলেছো। আজকের মতন টাটা সবাইকে, আর অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত সুন্দর ভালোবাসার জন্য, এত এত ভালোবাসার জন্য অনেক অনেক thank you. আর অনেক দিদিরা আছো, অনেক দিদিভাইরা আছো, অনেক বোনেরা আছো, অনেক সমবয়সীরা আছো যারা আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে, তো তাদের সবার জন্য অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। টাটা।
তো দেখো আমি আইবুড়ো ভাতের যে অনুষ্ঠানগুলো হচ্ছে সেই অনুষ্ঠানের তো তোমাদের ভিডিও দিচ্ছি, কিন্তু সেই শাড়িগুলো তোমাদেরকে দেখানো হচ্ছে না, আর একই সাথে ভিডিওর মধ্যে দেখাতে পারছি না। তার জন্য ভাবলাম যে এই ভিডিওতে কিছুটা দেখাই। আগের ভিডিওতে কয়েকটা শাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ শাড়িগুলো, এইগুলো সবই আমার আইবুড়ো ভাতের পাওয়া। তো দেখো এই সেম সেম শাড়ি আমি পেয়েছি, এই যে রানী কালার আর একটা রেড কালার প্রায়। আর এই যে শাড়িকে যে দেখতে পাচ্ছ এটা আমার পিসি দিয়েছে, মানে যেটা ব্লগটা তোমরা দেখে নিয়েছো অলরেডি। আর কিছু কিছু শাড়ি কিন্তু এখনও vlog বাকি আছে, সেটা তোমরা দেখতে পাবে, কিন্তু শাড়িটা এখনই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আলাদা করে আমি তোমাদেরকে আর কিছু দেখালাম না, এই ভিডিওতে আমি শাড়ি কালেকশানগুলো দেখিয়ে দিলাম, এইগুলো আছে। প্লাস প্লাস আগের দিন আমি দুটো কি তিনটে শাড়ি কালেকশান তোমাদের দেখিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না ঠিক কটা, কিন্তু দেখিয়েছিলাম। আর এই যে এইগুলো আছে, আর সাথে আরও আছে, কিন্তু আরও শাড়ি কালেকশান আছে, মানে আরও শাড়ি আমি পেয়েছি আমার আইবুড়ো ভাতে। মোট আমি শাড়ি পেয়েছি দশটা। তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি করব না, কীভাবে করব বুঝতে পারছি না, কেন কি সময় একদমই কমে আসছে। আমি কীভাবে vlog রেডি করব সেটাই বুঝতে পারছি না, কেন কি বাড়িতে প্রচুর কাজ, প্রচুর কাজ, প্রচুর নিয়ম। তো চলো যতটুকু শেয়ার করছি ততটুকুই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর দেখো এটাও একটা শাড়ি আছে, এটাও একসাথে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ভ্লগটাও তোমরা দেখতে পাবে, কিন্তু কবে আমি পোস্ট করব, কিভাবে পোস্ট করব সত্যি আমি বুঝতে পারছি না, অনেক কাজ পড়ে আছে। তোমরা সকলেই জানো একটা বাঙালি বিয়ে মানে অনেক নিয়ম, অনেক নিয়ম, মানে নিয়মের কোনো শেষ নেই। তো চলো তোমাদের সঙ্গে যতটুকু শেয়ার করছি অবশ্যই তো শেয়ার করবই যতটুকু পারবো। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখলাম। তোমরা সকলেই ভালো থাকো, সকলেই সুস্থ থাকো। নতুন একটা ভিডিও নিয়ে আগামীকাল আবারও চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণে টাটা সবাইকে।